হাই দোস্ত, আসসালামু আলাইকুম। আপনার দোস্ত আমি দিদার, আমার ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদেরকে মাহিন্দ্রা গাড়ি লিভার একটু আলগে দিলে বেশি উড়ে যা, একটু লাড়া দিলে নিচে দূরত্ব পড়ে যায়। কি কারণে এটা পড়ে, কিসের জন্য এরকম হয় সে বিষয়ে দেখাবে। যে লিভার একটু আলগে দিলে একটু আলগে দিলে অনেকটা স্পিডে নাঙ্গল বেশি উড়ে যায়, আবার একটু নামাইতে গেলে আপনার ঠাস করে নাঙ্গল পড়ে যায়। কি কারণে হঠাৎ করে এটা কি সমস্যা? এটা মাহিন্দ্রার কমন একটা বিষয়। তো এই বিষয়ে অনেকজন ভাই বলে যে ভাই এই বিষয়ে একটু ভিডিও দিবেন, তাই জন্য আজকে ভিডিওটা করা। এখন এই মাহিন্দ্রার টপের ভিতরে একটা রোলার ক্যাম্পের নাট আছে, একটা রোলার ক্যাম্পের চিকন একটা উনিশ নম্বর নাট আছে আর রোলার ক্যাম্প আছে। তো মূলত এই জিনিসটা প্রেশার পড়লে একটা নাটটা এটা ব্যাকা হয়ে যায়, ব্যাকা হয়ে যাওয়ার কারণে এটা সঠিকভাবে কাজ করতেছে না। মনে করেন যে একটু লাড়া দিলে বেশি উঠে যায়, আবার একটু নামাইলে ঠাস করে পড়ে যায়। এটা মূল কারণ হচ্ছে এই নাটটা ব্যাকা হয়ে যায়। এই নাটটা আপনার আমার এক ভাই মিস্ত্রি, সে এটারে মডিফাই করছিল, যেটা মাথায় একটা চাকি দেওয়ার পরও নাটটা মডিফাই করে অনেক লম্বা করছে, তারপরও নাটটা ব্যাকা হয়ে গেছে। এই যে নাটটা অনেক লম্বা করে দিছে, এখানে ভিতরে একটা গ্যাপ চাকি দিয়ে দিছে, চাকি দেওয়ার পরও নাটটা ব্যান হয়ে গেছে। এখন মূলত আমরা রোলার যে ক্যাম্পটা, ওই যে এটা এটা অফিস থেকে এনে অবশ্যই এটা চেঞ্জ করে দিব। এটার জন্যই মূলত এটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে এটা ব্যান হয়ে গেছে, মানে এটা অবশ্যই নতুন দিয়ে দিব। আর গাড়ি হয়েছে আপনার মাহিন্দ্রা যুব টেক প্লাস five seven five, Mahindra যুব টেক প্লাস five seven five. তো এই যে রোলার ক্যাম্পের নাট নিয়ে আসলাম, হ্যাঁ নাটটা নিয়ে আসলাম। এই যে এটা নতুন নাট, আর এটা হচ্ছে রোলার ক্যাম্প, এই যে একদম ফ্রেশ নতুন। আর এটা হচ্ছে অবশ্যই এটা পুরানটা, পুরান রোলার ক্যাম্প, আর এটা নাটটা। তা এখন নতুনটা দিয়ে লাগাই দেখবো অবশ্যই কি অবস্থা আছে, আগের থেকে ভালো না আগের থেকে খারাপ সেটা দেখবো। গাড়ির মালিক খুব এটা নিয়ে খুব জ্বালা যন্ত্রণায় আছে যে ভাই গাড়ি তো ভালো, গাড়ি সব দিকে আমি সার্ভিস ভালো পাচ্ছি, কিন্তু অন্য গাড়ি নিলে হাইড্রোলিক পাম্প ডিস্টার্ব দেয়, আর এটা দেখতেছি ভিতরে ডিস্টার্ব দেয়, এটা তো সব।
তো এটা বিষয়ে কিছু বলার না, এটা কমন বিষয়। আর মাহিন্দ্রা গাড়ি অনেক ভালো গাড়ি, কিন্তু অনেক তেলে সাশ্রয়, গাড়িও প্রোডাক্ট ভালো, কিন্তু তাদের ওইভাবে সার্ভিস দিতে পারে না পার্টস। ইনশাল্লাহ গাড়ি খারাপ না, গাড়ি ভালো।
তো অ্যাভেলেবেল না বোঝার কারণে গাড়ি নিয়ে খুব জ্বালা যন্ত্রণা আছে। বাইক কুমিল্লা থেকে দিনাজপুর যায়, রংপুর যায়, চট্টগ্রাম যায়, তো এটা বেশিরভাগ ব্যান হয়ে গেল, তো এটা খুব একটা মুসিবত। তা আমরা মাহিন্দ্রা কোম্পানির বলবো বলছিলাম যে এই জিনিসটা শুধরায় নিয়ে আসার জন্য। তারা বলছে যে এই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি, অবশ্যই এখন যে গাড়িগুলো আসবে এই গাড়িতে এই সমস্যাটা থাকবে না। এটা এখন আপডেট হয়ে গেছে, এটা আশা করি আগের গাড়িগুলো আছে, আর এখন নতুন করে কোনো ডিস্টার্ব দেওয়ার সম্ভাবনা নাই। তো যারা মাহিন্দ্রা গাড়ি চালান যে অল্পতে উঠে যায় অল্পতে নেমে যায়, তারা অবশ্যই আমার ভিডিওটা একটু দেখে নেবেন, তাইলে আপনাদের গাড়ির সমস্যাটা আপনারা নিজেই বুঝতে পারবেন যে কিসের কারণে আমার নাঙ্গল এরকম করতেছে। তো আমরা এখন মূলত এটা সেটিং করতেছি, এটা একদম ভিতরে, আপনাদেরকে সঠিকভাবে আমি দেখাইতে পারতেছি না, এটা ভিতরে থাকার কারণে। নাটটা টাইট দিতেছি, টাইট দিয়ে দিতেছি। টাইট দেওয়ার পরে অবশ্যই আমরা দেখে নিব যে গাড়ির হাইড্রোলিক লিফটিং শিক কীভাবে উঠে কীভাবে নামে। আগে তো একটু সমস্যা করতো অনেক, এখন আশা করি সমস্যা করবে না। এখন আপনাদেরকে চেক করে টেস্ট করে দেখাবো। তো দোস্ত যারা আমার ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে এই যে এখানে এখন একরূপভাবে খেলতেছে, এই যেটা রোলার ক্যাম এটা নতুন দিয়ে দিলাম, এই যে লিভার লাড়া দিলে এটা সঠিকভাবে লড়তেছে, আর এটা পাশে আছে কন্ট্রোল ব্লক। তো এই ভাবে কাজ করার কারণে সিধা হয়ে থাকলে মনে করেন এটা আর এত ডিস্টার্ব দেয় না। এই যে এখন এই যে হাইড্রোলিক আলগে দিলাম, এই যে সঠিকভাবে নামাইলাম, নামতেছে। একটু আলগে দিলে একটুই থাকতেছে, মানে যতটুকু আলগে দেওয়ার প্রয়োজন অতটুকুই আছে, বেশি আলগে দেওয়ার প্রয়োজন হয় না, যতটুকু আলগে দিয়ে অতটুকু উঠে। আবার অতিরিক্ত বেশি আলগে দিতে গেলে নাটটা ব্যাকা হয়ে যায়, অতিরিক্ত আলগে দেওয়া যাবে না, একটু ন্যাসে রাখার চেষ্টা করবেন। তা আগে তো একটু আলগে দিলে থাকতো না, এটা একটু পুরোটা আলগে দেওয়া লাগতো, এখন একটু আলগে দিলে একটুই আলগি হয়, বেশি অতিরিক্ত আলগে হয় না। এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এখন মূলত হান্ড্রেডে হান্ড্রেড হয়েছে, একুরেট আছে।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের সজীব ভাই,
ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
উস্তাদ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মহাজন, আমার সজীব মহাজন। মা বন্ধ করে দেই।
চুরি মুরি করে আর কি সাংবাদিক ভাই আমরা।